আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হস্তমৈথুনের ক্ষতিকর দিক। প্রথমত, শারীরিক ক্ষতি। অতিরিক্ত হস্তমৈথুন শরীরকে দুর্বল করে ফেলে। ঘন ঘন করলে শারীরিক শক্তি নষ্ট হয়, ঘুমের সমস্যা হয় এবং চেহারায় ক্লান্তি দেখা দেয়। এছাড়া যৌন শক্তি ও প্রজনন ক্ষমতায় নেতিবাচক প্রভাব পড়ে। দ্বিতীয়ত, মানসিক ক্ষতি। এটা মানুষকে একাকী করে ফেলে, আত্মবিশ্বাস কমিয়ে দেয়। অনেক সময় অপরাধ বোধ, দুশ্চিন্তা ও হতাশা তৈরি হয়। শিক্ষা জীবন বা কাজে মনোযোগ নষ্ট হয়।
তৃতীয়ত, ধর্মীয় ও সামাজিক ক্ষতি। ইসলাম ধর্মে হস্তমৈথুন অপছন্দনীয় ও নিষিদ্ধ কাজ। এটা নৈতিক দুর্বলতা তৈরি করে এবং পারিবারিক ও সামাজিক সম্পর্কে দূরত্ব সৃষ্টি করতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, হস্তমৈথুন থেকে দূরে থাকুন। পরিবর্তে নামাজ পড়ুন, খেলাধুলা করুন, শরীর ও মনকে কাজে ব্যস্ত রাখুন। মনে রাখবেন, সুস্থ জীবনই সুখের জীবন। আল্লাহ আমাদের সবাইকে নেক কাজের তৌফিক দিন।
প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।